এই পজিটিভ গুলার কাছে এখন নেগেটিভ গুলা চলে আসবে। মানে এই পজিটিভ গুলো হচ্ছে তোমার গাঁজাখোর ছেলে, মানে গাঁজাখোর ছেলে হচ্ছে যারা তোমার আফিম বা মদ বা গাঁজা সেবন করে। তো তারা হচ্ছে কি, তারা হচ্ছে জাতীয় ক্রাশ, মানে মেয়েদের জাতীয় ক্রাশ। তো এই যে তোমার মেয়েগুলো আছে, তো মাইনাস চার্জিত যে মেয়েগুলো আছে, ওরা সুসুর করে কি করবে, এই গাঁজাখোরদের পাল্লায় চলে আসবে। খুব ভালো কথা, তার কারণ তারা তো গাঁজাখোরই পছন্দ করে। গাঁজাখোর হচ্ছে কি জাতীয় ক্রাশ, মেয়েদের জাতীয় ক্রাশ কারা? তারা হচ্ছে গাঁজাখোর, ঠিক আছে। তো গাঁজাখোর গুলা কি করবে, এই যে ভালো মেয়েগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা তোমাদের সবার? এই মুহূর্তে তোমরা যারা এই ভিডিওটি দেখছো, আমি আশা করছি যে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা জানো যে তোমাদের জন্য পড়াশোনাটাকে যত সহজভাবে তুলে ধরা যায় তারই ধারাবাহিকতায় আমি কাজ করে যাচ্ছি যে জটিল বিষয়কে যত সহজভাবে তোমাদের সামনে তুলে ধরা যায়। যে পড়াশোনার কঠিন বিষয় ঠিক আছে, কিন্তু এই কঠিন বিষয়টাকে যত সহজে হোক, এখন গল্পের মাধ্যমে হোক বা বোঝানোর খাতিরে হোক বা যে কোনো উপায়ে তোমাদের সামনে সহজভাবে তুলে ধরা যায়, আর তোমরা যাতে এই কঠিন বিষয়গুলোকে খুব সহজে মজা করে নিয়ে শিখে বহুদিন যাবত মনে রাখতে পারো এবং পরীক্ষায় ভালো একটা মার্কস তুলতে পারো, তারই জন্য আমি কাজ করে যাচ্ছি। তো আজকে যে আমার টপিকটা, এই টপিকটা হচ্ছে স্থির তড়িতের একটা টপিক নিয়ে। তো এখান থেকে গ হতে মানে 3 এবং 4 নম্বরের জন্য প্রশ্নগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন এসে থাকে। এছাড়াও এমসিকিউ এখান থেকে কমন করতে পারে। তো তোমাদেরকে আমি একটা কথা বলবো যে তোমরা যদি এখান থেকে মার্কস পেতে চাও বা পরীক্ষা যদি ভালো রেজাল্ট করতে চাও বা সত্যিকার অর্থে যদি পড়াশোনাকে সহজভাবে বুঝে করতে চাও, তাহলে তোমরা জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করবা। আমি বেশি কথা বলবো না, শুধুমাত্র বলবো যে তোমরা যেহেতু অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলা যে স্যার ssc 25 বিষয়ের জন্য আপনি ssc টপিকের ভিডিও দেন, তো এই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমি যদি যখন দেখবো যে তোমরা অনেক বেশি স্টুডেন্ট এখান থেকে উপকৃত হচ্ছ বা অনেক বেশি স্টুডেন্ট এই ভিডিওগুলো চাও, তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব। তো সেই জন্য তোমাদেরকে জাস্ট বলবো যে তোমরা ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। ভিডিও দেখা শুরু করবো মানে লাইক দিয়ে দিবা, কারণ লাইক দেওয়ার কারণ হচ্ছে কারণ ভিডিওগুলো যাতে অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছায়। মানে ইউটিউবের অ্যালগোরিদমটা হচ্ছে এরকম যে তোমার লাইক দিলে তারা বুঝতে পারে যে হ্যাঁ এই ভিডিওটা ভালো, এটা আরো স্টুডেন্টদের দেখানো দরকার। এছাড়া তোমরা অবশ্যই ভিডিওগুলা বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। এখন বিষয়টা হচ্ছে কারণ যে আমি একটা কথা বলছি যে পড়াশোনা জটিল বিষয়, কিন্তু জটিল বিষয়কে সহজ করে তুলে ধরার দায়িত্ব আমার, জাস্ট আমার উপর ছেড়ে দাও যে পড়াশোনার জটিল বিষয়কে একদম সহজভাবে তুলে ধরবো তোমাদের কাছে। কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে যে আমি পড়াশোনাটা তোমাদেরকে বুঝাই দেবো, আর এই ভিডিওগুলো সবার মাঝে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ছড়াই দিতে হবে। আমি আর কিছু চাই না, জাস্ট তোমরা সবার মাঝে ভিডিওগুলো ছড়াই দিবা। তো আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি ভিডিও টপিকে চলে যাব। এখন বিষয় হচ্ছে স্যার মজা করে আমরা কিভাবে পড়বো একটু খেয়াল করো যে এখানে আমরা কি এঁকে রেখেছি, যেখানে এ একটা বস্তু, বি আর একটা বস্তু, সি আর একটা বস্তু। একটু মনোযোগ দাও। এখানে এ বস্তু হইতেছে তোমার পজিটিভ চার্জে চার্জিত আছে, বি বস্তুটা হচ্ছে তোমার নেগেটিভ চার্জে চার্জিত আছে, আর সি বস্তুটা হচ্ছে তোমার কোনো আধান নিরপেক্ষ, মানে এখানে পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। ধরো যে আমরা আহিত বস্তু কাকে বলি স্যার আর অনাহিত বস্তু কাকে বলি। আহিত বস্তু মানে হচ্ছে যেটা তোমার পজিটিভ চার্জে চার্জিত আছে বা নেগেটিভ চার্জে চার্জিত আছে, মানে কোন একটা চার্জে আছে, ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জে আছে, সেটাকে আমরা বলি কি আহিত বস্তু।
আর আধান নিরপেক্ষ বা অনাহিত বস্তু কোনটা? যেখানে তোমার কোনো আধানের কোনো তারতম্য নাই, মানে পজিটিভও বেশি নাই বা নেগেটিভও বেশি নাই, তোমার সমান সংখ্যক পজিটিভ নেগেটিভ আছে বা কোনো এখানে ধনাত্মক বা ঋণাত্মক চার্জে চার্জিত নয়, ওইটা হচ্ছে তোমার অনাহিত বস্তু বা আধান নিরপেক্ষ বস্তু। এখন স্যার এখানে তিনটা বস্তু দেওয়া আছে, একটা বস্তু পজিটিভ বা ধনাত্মক চার্জিত, বি বস্তু হচ্ছে তোমার ঋণাত্মক চার্জিত বস্তু দেওয়া আছে, আর সি হচ্ছে আধান নিরপেক্ষ বস্তু দেওয়া আছে। এখন স্যার আমাদের এখান থেকে প্রশ্নটা কিভাবে আসবে পরীক্ষায়? প্রশ্নটা আসবে হচ্ছে তোমার এরকম যে তোমাকে বলে দিবে যে এখানে যে একটা সি বস্তু দেওয়া আছে, তোমাকে এ বি সি ছাড়া অন্য কোনো বস্তু দিতে পারে, মানে ক খ গ দিতে পারে, একই কথা। তোমরা জাস্ট বুঝে নাও যে এখানে আমি যদি প্রশ্নের খাতিরে বলি যে এখানে কিভাবে আসতে পারে, যে সি বস্তুটিকে তোমরা কিভাবে এ অথবা বি, মানে এ অথবা বি কোনটি দ্বারা তুমি সি বস্তুটিকে ধনাত্মক আধান আহিত করতে পারবা বা এই সি বস্তুটাকে তুমি কিভাবে ঋণাত্মক আধানে আহিত করতে পারবা। মানে সোজা সাপটা কথা হচ্ছে তোমার এই যে আধান নিরপেক্ষ বস্তুটা, এই আধান নিরপেক্ষ বস্তুটাকে তোমার যে কোনো একটা আধানে আহিত করতে হবে। প্রশ্নকর্তারা যদি বলে যায় যে এটাকে তুমি ধনাত্মক আধানে আহিত বানাও, তখন তোমাকে এই আধান নিরপেক্ষটাকে ধনাত্মক বানাইতে হবে। আর যদি তারা বলে দেয় যে এই যে আধান নিরপেক্ষ বস্তু আছে এটাকে তোমাকে ঋণাত্মক আধানে বানাইতে হবে, তখন তোমাকে ওটাকে ঋণাত্মক বানাইতে হবে। একদম আমি যদি বাংলা ভাষায় একদম সহজভাবে তোমাদেরকে বুঝাই, মানে এখানে প্লাস মাইনাস সব আছে, মানে প্লাস মাইনাস সব আছে। এখন তুমি এটাকে যে কোনো একটা আধান বানাইবা, হয় এটাকে প্লাস বানাইবা শুধুমাত্র, আর অথবা শুধুমাত্র তুমি নেগেটিভ বানাইবা। এখন স্যার আমরা কি বানাবো এটা নির্ভর করে প্রশ্নের উপর। প্রশ্নে যদি তোমাকে বলে যে এইটাকে তুমি পজিটিভ বানাইবা, তাহলে তোমাকে পজিটিভ বানাইতে হবে। প্রশ্নে যদি তোমাকে বলে এটাকে নেগেটিভ বানাইবা, তখন তোমাকে এটাকে ঋণাত্মক চার্জে বানাইতে হবে। এখন কথা হচ্ছে স্যার এটাকে আমরা কিভাবে বানাবো? ধরো তোমাকে প্রথমে আমি বললাম যে এইটাকে, এই যে সি বস্তুটা আছে, এই সি বস্তুটাকে প্রথমে তোমাকে বললাম যে এটাকে ধরো জাস্ট যে পজিটিভ আধানে আহিত করতে হবে, মানে এইটা আছে প্লাস মাইনাস মিলিয়ে আছে, এই মিলানোটাকে তোমাকে শুধুমাত্র পজিটিভ আধানে আহিত করতে হবে। এখন স্যার এই যে এ বস্তু বি বস্তু সি বস্তু দিছি, এটাকে গোলাকার দিছি, আর এই দুটাকে একটু লম্বাকার বা দণ্ডাকার দিছি। এখন প্রশ্ন বিভিন্নভাবে থাকতে পারে, তোমার এ বি এই দুইটাও গোলাকার ভাবে থাকতে পারে, আবার এই সি বস্তুটাও দণ্ডাকার ভাবে থাকতে পারে। সোজা সাপটা কথা, দণ্ডাকার বা গোলাকার সেটা দেখা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় কি স্যার? মুখ্য বিষয় হচ্ছে যে পজিটিভ বা নেগেটিভ এই চিহ্নগুলোকে খেয়াল করা। এখন আমরা এই সি বস্তুটাকে ধরে নাও যে আমাকে প্রশ্ন বলেছে যে এই পজিটিভ নেগেটিভ এইগুলাকে তুমি জোর করে জাস্ট শুধুমাত্র পজিটিভ বানাইবা। তো স্যার আমরা কিভাবে বানাবো? তো আমি একটা ধরে নেই যে আমাকে একটা আধান নিরপেক্ষ বস্তু আমার এখানে আছে। ধরো আমি এখানে একটা দণ্ডাকার বস্তু নিলাম, তো এখানে আমার কি আছে sir? Plus minus plus minus plus minus plus minus plus minus plus minus এরকম আছে। ধরো যে এখানে যে কয়টা প্লাস আছে সেই কয়টাই মাইনাস আছে। এখন আমার কি করতে হবে এখানে? এখন আমাকে এইখান থেকে শুধুমাত্র পজিটিভ বানাইতে হবে। শুধুমাত্র কি বানাইতে হবে স্যার? শুধুমাত্র পজিটিভ বানাইতে হবে। মানে এটা হচ্ছে আধান নিরপেক্ষ একটা বস্তু, এই আধান নিরপেক্ষ বস্তু হতে আমাকে ধনাত্মক চার্জে চার্জিত একটা বস্তু বানাইতে হবে।
বা একটা আহিত বস্তু বানাইতে হবে। এখন একদম সহজ একটা কথা মনে রাখো, এখান থেকে আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে এখান থেকে আমি ধনাত্মক বানাবো। কি বানাবো? নিরপেক্ষ বস্তু থেকে ধনাত্মক বস্তু বানাবো। যেহেতু ধনাত্মক বস্তু বানাবো, এই কারণে আমি এখানে ধরবো হচ্ছে ঋণাত্মক। কি বলছি? যে ধনাত্মক বানাইতে হইলে এখানে আমাকে ঋণাত্মক আধান ধরতে হবে। কি বলছি? একদম সোজা কথা, যে আমি যদি এখানে ধনাত্মক বানাইতে চাই, মানে অনাহিত বস্তুকে বা আধান নিরপেক্ষ বস্তুকে আমি যদি ধনাত্মক চার্জে চার্জিত করতে চাই, সেক্ষেত্রে আমাকে এখানে ঋণাত্মক চার্জ বসাইতে হবে। আবার আমি যদি ঋণাত্মক চার্জ বানাইতে চাইতাম, সেক্ষেত্রে আমাকে কিন্তু এখানে ধনাত্মক চার্জ বসাইতে হইতো। এই উল্টা কথাটা বা এই বিপরীত কথাটা একটু শর্টকাটে মনে রাখো। তারপরে দেখো স্যার এখান থেকে আমরা কি করতে পারি। তো আমি করলাম কি, যে এখানে আমার যেহেতু পজিটিভ চার্জ বা ধনাত্মক চার্জে বানাইতে হবে, এই কারণে আমি এখানে ঋণাত্মক চার্জ ধরছি। তো এই বস্তুটার সামনে আমি যখন এই ঋণাত্মক চার্জে চার্জিত আহিত একটা বস্তুকে ধরলাম, তখন বিষয়টা কি হইল? আমরা কিন্তু সবাই জানি যে প্লাস মাইনাসকে আকর্ষণ করে। বা তোমাকে যদি আমি একটু গল্প করে বুঝাই, মানে বিষয় হচ্ছে কি, এই যে এই ধাপটা, এই ধাপটার পরের ধাপে গিয়ে কি ঘটবে স্যার? এই ধাপটার পরের ধাপে গিয়ে এখানে তোমার কি ছিল যে প্লাস মাইনাস সব ছিল। খুব ভালো কথা স্যার, আমি বুঝলাম যে এখানে আমার কি ছিল, প্লাস মাইনাস সকল চার্জে চার্জিত ছিল। কিন্তু এর পরের ধাপে এখানে যেহেতু ঋণাত্মক গুলো আছে বা নেগেটিভ গুলো আছে, এখানে কি হবে যে এখানে মনে করো যে তোমার প্লাস গুলো হচ্ছে তোমার ছেলে আর মাইনাস গুলো হচ্ছে তোমার মেয়ে। তো এখানে ছেলে মেয়ে সব আছে, আর এখানে হচ্ছে ঋণাত্মক, মানে এগুলো হচ্ছে তোমার খারাপ মেয়ে, মানে বজ্জাত মেয়ে। অনেক ক্ষেত্রে থাকে না যে খারাপ মেয়ে বলতে হচ্ছে এরকম যে ওরা অনেকগুলাই লাইন মারে, কিন্তু তারপরেও কি করে, এই যে ভালো ছেলেগুলা ওদেরকেই পছন্দ করে। ঠিক সেরকম মনে করো যেখানে অনেকগুলা বজ্জাত মেয়ে আছে, তো বজ্জাত মেয়েগুলোর কাছে কি কারা চলে আসবে, এই প্লাস গুলা মানে ছেলেগুলা চলে আসবে। কারণ বজ্জাত মেয়েগুলাকেই ছেলেগুলা ভালো ছেলেগুলা এই বজ্জাত মেয়েগুলার পাল্লায় পড়ে আর ওদেরকে পছন্দ করে। তো বিষয়টা হচ্ছে কিরকম যে আমি করলাম কি, এখানে ঋণাত্মক চার্জ দিলাম স্যার, এখানে কিন্তু ঋণাত্মক চার্জ ছিল, তো ঋণাত্মক চার্জটা আমি দিয়ে নিলাম। আর এখানে আমার কি ছিল, প্লাস মাইনাস সবটা ছিল, তো প্লাস মাইনাস সবটা ছিল, কিন্তু এই মাইনাসের কাছে চলে আসবে কেটা, এই যে ভালো ছেলেগুলা, মানে এই যে ভালো ছেলেগুলা মানে হচ্ছে পজিটিভ গুলা, মনে করো মাইনাসের কাছে চলে আসলো। আর এখানে যে যে ভালো মেয়েগুলো ছিল ওদেরকে তোরা চোখে দেখে নাই, ওদেরকে ওরা চোখে না দেখার কারণে এই ভালো মেয়েগুলা করলো কি, এই যে দূরে চলে গেল। মেয়েগুলা কি ছিল মাইনাস, তো এই মেয়েগুলা একটু দূরে চলে গেল। তো কি হইলো স্যার, এখানে আমরা যখন মাইনাসটা ধরছি, তো মাইনাস মানে খারাপ মেয়ে, বজ্জাত মেয়ে, তো এই বজ্জাত মেয়েগুলোর কাছে কি করলো, এই যে ভালো ছেলেগুলা পজিটিভ গুলা সুরসুর করে কাছে চলে আসলো। আর এই যে তোমার ভালো মেয়েগুলা ছিল, এই ভালো মেয়েগুলা কি করবে, আর ওরা দূরে সরে গেছে, কিছু করার নাই ওদের আর। তো এখন ঘটনা কি হবে যে এখান থেকে আমি একটা ভূসংযোগ করব। কি করব স্যার, এখান থেকে আমি একটা ভূসংযোগ করে দেবো। তো ভূসংযোগ করে দিলে ঘটনাটা আমার কি হবে, ভূসংযোগ ব্যাপারটা কি স্যার, ভূসংযোগ ব্যাপার কি হবে? তো ভূসংযোগ ব্যাপার করলে এখান থেকে যে নেগেটিভ চার্জ গুলো আছে, মানে আমি যদি শর্টকাটে বোঝাই যে ভূসংযোগ মানে হচ্ছে তোমার আর্থিং, যেমন আমরা তোমার মিটার বা বাসাবাড়িতে আমরা যে সকল মিটার ইউজ করি যে কারেন্টের বা বিদ্যুতের ক্ষেত্রে, তো ওই মিটার গুলা কিন্তু তোমার দেখবা যে তোমার একটা রড বা এই রড টাইপের কিছু একটা মাটির নিচে ঢুকানো থাকে, তো এটা হচ্ছে ভূসংযোগ করা, মানে মাটির সাথে অ্যাডজাস্ট করা। তো এই মাটির সাথে অ্যাডজাস্ট করে একটা তোমার রড বা তার দিয়ে ভূসংযোগ করা আছে। তো ভূসংযোগ করা থাকলে কি হবে? আর আরেকটা কথা মনে রাখো যে এখানে সঞ্চারণশীল হবে শুধুমাত্র ইলেকট্রন। কে সঞ্চারণশীল হবে স্যার? ইলেকট্রন হবে সঞ্চারণশীল, ঠিক আছে, সঞ্চারণশীল। এখন স্যার সঞ্চারণশীল মানে কি? সঞ্চারণশীল মানে হইতাছে যারা নাড়াচাড়া করতে পারে বা লড়াচড়া করতে পারে। তো এখানে ইলেকট্রন বা নেগেটিভ ইলেকট্রন মানে তো আমি এটাকে আগেও বলেছিলাম যে রাজার মাথায় মুকুট থাকে আর ইলেকট্রনের মাথায় সবসময় কি থাকে স্যার? নেগেটিভ বা ঋণাত্মক চার্জ থাকে। তো ইলেকট্রন মানে হচ্ছে, তুমি শর্টকাট কথা মনে রাখবা যে ইলেকট্রন মানে হচ্ছে মাইনাস। ইলেকট্রন মানে কি স্যার? ইলেকট্রন মানে হচ্ছে মাইনাস। তো এখন এই ইলেকট্রন গুলাই হবে সঞ্চারণশীল, মানে মাইনাস গুলাই বা এই মেয়েগুলাই লড়াচড়া করতে পারে। কিন্তু আমরা সত্যিকার অর্থে বাস্তবিক অর্থে দেখি কি যে মেয়েগুলার পিছনে পিছনে ছেলেগুলা ঘুরে, কিন্তু আমি এটা এরকম বলি না। আমি বলি যে মেয়েরা হাঁটে, কিন্তু মানে মেয়েরা কি করে ছেলেদের সামনে সামনে দিয়ে হাঁটে, কখনোই ছেলেরা মেয়েদের পিছন পিছন ঘুরে না, ঠিক আছে? আমি কিন্তু ছেলেদের পক্ষে আছি। আচ্ছা দেখো, এখন বিষয়টা হচ্ছে কি যে এখানে যে সঞ্চারণশীল ইলেকট্রন গুলো আছে, তো এই ইলেকট্রন গুলা কি হবে? এই ভূমি দিয়ে নিচে নেমে চলে আসবে। মানে এখানে যে মাইনাস গুলা ছিল ভদ্র মেয়েগুলা, তো এই ভদ্র মেয়েগুলা সুন্দর মতো সঞ্চারণশীল করে এই ভূমির কাছে চলে আসবে। মানে এটা ডিরেকশন হবে এইখান থেকে সুন্দর মতো সুরসুর করে নিচে চলে আসবে, মানে ভূমির কাছে চলে আসবে। এখন স্যার ভূমির কাছে কি কারণে চলে আসবে? কারণ ভূমি হইতেছে, বা ভূমি বলতে আমি এখানে বুঝাচ্ছি যে পৃথিবী, মানে ভূমি মানে তো পৃথিবী। তো এই পৃথিবীর সাথে যখন সংযোগ করা থাকবে, এখন পৃথিবী হইতেছে তোমার আদান নিরপেক্ষ, মানে এখানে কোনো আদানের শেষ সীমানা নাই, মানে অনেক বেশি আদান থাকার কারণে এই পৃথিবীকে বলা হয় আদান নিরপেক্ষ, মানে প্লাস মাইনাস একত্র হয়ে নিউট্রালাইজ হয়ে যায়, আদান নিরপেক্ষ অবস্থা হয়ে যায়। তো এখানে কি হবে, এই মাইনাস গুলা সুন্দর মতো ভূমিপৃষ্ঠে বা তোমার ভূপৃষ্ঠে এসে পতিত হবে। তো সেক্ষেত্রে কিন্তু এই মাইনাস গুলা ভূপৃষ্ঠে এসে পতিত হয়ে যাবে, নিঃশ্বাস হয়ে যাবে। এখানে মাইনাস যখন এখানে ভূমিতে এসে পতিত হবে, তারপরে স্টেপ কি হবে? তারপরের স্টেপটা যদি আমি এখান দিয়ে দেখাই যে তারপরের স্টেপ কি হবে, খেয়াল করো যে এইখানে আমার কি ছিল স্যার, এখানে আমার বস্তুটা ছিল, তো এই বস্তুর ভিতরে প্লাস মাইনাস গুলো সব ছিল। তো এই প্লাস গুলা কি হয়েছিল, এই প্লাস গুলা তোমার এই কাছে আসছিল। হ্যাঁ, এই প্লাস গুলা কার কাছে আসছিল? এখানে আমি একটা মাইনাস বস্তুকে ধরছিলাম, এই মাইনাস বস্তুর কাছে আসছিল এই প্লাস গুলা, এই যে মাইনাস গুলা এখানে আছে, হ্যাঁ, বজ্জাত মেয়েগুলা, তো বজ্জাত মেয়েগুলার কাছে এই ভালো ভদ্র ছেলেগুলা ছিল। আর এখানে যে তোমার এই যে ঋণাত্মক চার্জ গুলো ছিল, ওরা তো ভূমিতে চলেই গেছে। তো এখন শুধুমাত্র আর পড়ে থাকবে কারা? এই যে প্লাস গুলা ছিল, এই প্লাস গুলাই পড়ে থাকবে। তো এখানে তো ইলেকট্রন চলেই গেছে, মানে মাইনাস গুলো চলেই গেছে, তো এখানে শুধুমাত্র এই প্লাস গুলাই পড়ে থাকবে। তো প্লাস গুলাই পুরো জায়গা ব্যাপী পড়ে থাকবে। এখন কথা হচ্ছে যে এই যে আমি এখানে যে নিউট্রালাইজ করে দিলাম, মানে এখানে যে তোমার ভূমির সাথে অ্যাডজাস্ট করে দিলাম, ভূ সংযোগ যে করে দিলাম, তো এখন কথা হচ্ছে স্যার আপনি এইখান দিয়ে ভূ সংযোগ করছেন, আপনি তো একটা মানে আমাদেরকে বোকা বানাইতেছেন। কিভাবে বোকা বানাইতেছেন? যে আপনি তো চাইলে এখান দিয়ে ভূমি সংযোগ করতে পারতেন, সেক্ষেত্রে তো এই যে এই প্লাস গুলা কোনো না কোনো ভাবে ভূমির সাথে অ্যাডজাস্ট হয়ে ভূমিতে চলে যেত, এরকম কোন একটা ঘটনা ঘটতে পারতো। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে আমি তোমাকে যদি একটু গল্পের মাধ্যমে আবারও বুঝাই যে এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে তোমার বজ্জাত মেয়েগুলো আছে, তো এই বজ্জাত মেয়েগুলোর কারণে এই প্লাস গুলো আর সুন্দর মতো এখান দিয়ে নামতে পারে না, ওদেরকে আটকায় রাখছে, মানে ওদেরকে তোমার কোনো না কোনো ভাবে ফাঁসায় রাখছে। তো ফাঁসায় থাকার কারণে ওরা কিন্তু আর এখান দিয়ে ভূসংযোগ হইতে পারে না, মানে এখান দিয়ে আর নামতে পারে না, মানে এখান দিয়ে দেখো ব্লক করার রাস্তা, এই কারণে ব্লক করার রাস্তার কারণে এখান দিয়ে আর নামতে পারবে না। অবশ্যই অবশ্যই এই বিপরীত দিকে নামতে পারবে, কারণ ওরা তো এই কাছে চলে আসে, তো এই বিপরীত দিক দিয়ে নেমে যাবে কেলা। এই যে অন্য যে ভালো ভদ্র মেয়েগুলো ছিল ওরা কিন্তু এখান দিয়ে পাস হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই যে তোমার যে বস্তুটা আগে ছিল প্লাস মাইনাস, মানে আধান নিরপেক্ষ, কোনো আধান ফিক্সড করা নাই, এটা কিন্তু লাস্টে গিয়ে তোমার শুধুমাত্র ধনাত্মক চার্জে চার্জিত হয়ে গেছে। এখন কথা হচ্ছে স্যার, এটা তো আমি একটা আধান নিরপেক্ষ বস্তুকে একটা পজিটিভ চার্জ বানাইছি, কি দিয়ে বানাইছি? আমি এখানে একটা নেগেটিভ ধরে বানাইছি। এখন আমি চাইলে কিন্তু এই অনাহিত বস্তু বা আধান নিরপেক্ষ বস্তুকে আমি এখানে যদি পজিটিভ ধরতাম তাহলে কিন্তু এটা নেগেটিভ বানানো যাইতো। কি হবে স্যার? আমি এইখানেই মুছে মুছে তোমাদেরকে বোঝাবো, একটু খেয়াল করো। তোমরা অবশ্যই কিন্তু এখানে খাতা কলম নিয়ে রাখবা, আমার প্রতিটা কথা কিন্তু তোমরা খুব মনোযোগের সহিত দেখবা। মানে মনোযোগের সহিত হচ্ছে এরকম যে ঘাটটা আছে, ঘাটটা এদিক থেকে এদিকে নড়ানো যাবে না, যদি নড়ানোর প্রয়োজন হয় অবশ্যই ভিডিওটাকে পজ করে তারপরে তোমরা নাড়াবা, তারপর আবার দেখবা। এখন দেখো একটু মনোযোগ দাও যে এখানে কি হয়েছে। আমার এখানে আধান নিরপেক্ষ বস্তু ছিল, খুব ভালো কথা ছিল। আর এখানে আমি কি নেব? আমি এখানে পজিটিভ চার্জ নেব। পজিটিভ চার্জ কি কারণে নেব স্যার? আমার টার্গেট হইতাছে এখন, আগে যেমন আমি এখানে পজিটিভ চার্জ বানাইছি বা ধনাত্মক চার্জে আহিত করছি, এখন আমার টার্গেট হইতেছে আমি এই বস্তুটাকে ঋণাত্মক চার্জে আহিত করব। কি হবে স্যার? দেখো একটু খেয়াল করো যে আমি এখানে পজিটিভ ধরছি, তো পজিটিভ ধরার কারণে এই পরের স্টেপে কি হবে, যে এই পজিটিভ গুলার কাছে কে চলে আসবে, এই পজিটিভ গুলার কাছে এখন নেগেটিভ গুলা চলে আসবে। মানে এই পজিটিভ গুলো হচ্ছে তোমার গাঁজাখোর ছেলে, মানে গাঁজাখোর ছেলে হচ্ছে যারা তোমার আফিম বা মদ বা গাঁজা সেবন করে, তো তারা হচ্ছে কি, তারা হচ্ছে জাতীয় ক্রাশ, মানে মেয়েদের জাতীয় ক্রাশ। তো এই যে তোমার মেয়েগুলো আছে, তো মাইনাস চার্জিত যে মেয়েগুলো আছে ওরা সুসুর করে কি করবে, এই গাঁজাখোরদের পাল্লায় চলে আসবে। খুব ভালো কথা, তার কারণ তারা তো গাঁজাখোরই পছন্দ করে। গাঁজাখোর হচ্ছে কি জাতীয় ক্রাশ, মেয়েদের জাতীয় ক্রাশ কারা? তারা হচ্ছে গাঁজাখোর, ঠিক আছে। তো গাঁজাখোর গুলা কি করবে, এই যে ভালো মেয়েগুলা ওরা কি করবে, একদম মানে পাগল হয়ে ওদের কাছে চলে আসবে। তো চলে আসার পরে আর যে তোমার ভালো বা ভদ্র ছেলেগুলো ছিল পজিটিভ চার্জিত, ওরা কি করবে, ওরা তো এই যে এখানে ছিল পজিটিভ নেগেটিভ দুইটাই ছিল, তো এই পজিটিভ গুলো সুন্দর মতো এখানে বেচারারা চুপচাপ বসে থাকবে, কিচ্ছু করার থাকবে না। আর এইখানে কি হয়েছে যে এই গাঁজাখোর ছেলেরা এই মেয়েগুলাকে কাছে আকৃষ্ট করে নিয়ে আসছে। তো এখন এই গাঁজাখোর ছেলেরা যেহেতু ওদেরকে আটকায় রাখছে বা ব্লক করে রাখছে, এই কারণে কিন্তু আমরা এখান দিয়ে ভূসংযোগ করতে পারবো না, আমাদের কিন্তু ভূসংযোগটা স্যার এখান দিয়ে করতে হবে। তো আমরা যখন ভূসংযোগটা এখান দিয়ে করবো তখন কি হবে, আমি কিন্তু এখানে লিখে রাখছিলাম তোমাদের জন্য যে ইলেকট্রন হইতেছে সঞ্চারণশীল, মানে ইলেকট্রনই এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে বা ইলেকট্রন নড়াচড়া করতে পারবে। ঠিক যেরকম যে ছেলেদের পিছন পিছন কারা ঘুরে না, ছেলেদের পিছন পিছন না, মানে মেয়েদের পিছন পিছন ছেলেরা ঘোরে না, মানে মেয়েরা হচ্ছে ছেলেদের সামনে সামনে দিয়ে হাঁটে, ঠিক আছে। তো এরকম ঠিক সেরকম ভাবে যে ইলেকট্রন গুলা সঞ্চারণশীল হবে, মানে ইলেকট্রন গুলা নাড়াচাড়া করতে পারবে কিন্তু তোমার পজিটিভ গুলা নাড়াচাড়া করতে পারবে না। তো এখন কি হবে, তখন যেমন তোমার এই ইলেকট্রন গুলা নিচের দিকে নেমে গেছিল, এখন কি হবে, এই ভূমি থেকে যে অসংখ্য ইলেকট্রন আছে বা ভূমিতে যেহেতু তোমার বা পৃথিবীতে যেহেতু আদানের কোনো শেষ সীমানা নাই, তো এই পৃথিবীতে যে ইলেকট্রন গুলো আছে, এই ইলেকট্রন গুলো দেখবে কি যে এখানে খুব ভদ্র ভদ্র ছেলেগুলো আছে, তো সেই ক্ষেত্রে তারা কি করবে, সুন্দর মতো এই উপর দিকে চলে আসবে। তো এই যে ইলেকট্রন গুলা সুন্দর মতো উপর দিকে চলে আসলো, তো উপর দিকে চলে আসার পরে এই ইলেকট্রন গুলা বা এই নেগেটিভ গুলা এই প্লাস গুলাকে নিয়ে সুন্দর মতো নিউট্রালাইজ করে ফেলবে, কাজ শেষ। তো এখান থেকে যখন এই ইলেকট্রন গুলা ভূপৃষ্ঠ থেকে বা পৃথিবী থেকে বা ভূপৃষ্ঠ থেকে যখন যাবে, যাওয়ার পরে যখন এই প্লাস গুলাকে নিয়ে নিউট্রালাইজ করে ফেলবে বা আধান নিরপেক্ষ করে ফেলবে, তখন কিন্তু এই প্লাস গুলা এখানে থাকার কোনো প্রয়োজন নাই। তখন এই প্লাস গুলো এখান থেকে সরে যাবে। আর এই বস্তুটা বা এই যে তোমার এখানে কি ছিল, শুধুমাত্র একটু খেয়াল করো যে বস্তুটা কি হয়ে যাবে, যে শুধুমাত্র মাইনাসে ভরপুর হয়ে যাবে। তখন কি এখানে কি থাকবে, শুধুমাত্র এই মাইনাস গুলা পড়ে থাকবে। আর এই যে তোমার প্লাস গুলা বা ভদ্র ছেলেগুলো তো চলিয়ে গেছে। এখন স্যার আমি যেটা বলছিলাম যে এখানে যে তোমার কি ছিল, এখানে আবার ওই যে গাঁজাখোর ছেলেগুলা ছিল, গাঁজাখোর ছেলেগুলা, আফিমখোর ছেলেগুলা, হ্যাঁ মদখোর ছেলেগুলা, ওগুলা মানে জাতীয় ক্রাশ, মেয়েদের জাতীয় ক্রাশ ছেলেগুলা, তো ওরা কি করছে, ওদেরকে আটকে রাখছে, এই কারণে ওরা নামতে পারে নাই, ওরা এখানে ফাইসা গেছে, হ্যাঁ ফাইসা গেছে মাইন চিপায়। তো এখন শুধুমাত্র কি হয়েছে, এখন শুধুমাত্র এখানে মাইনাস চার্জ গুলা পড়ে রয়েছে। তো আমি এখানে কি করছিলাম স্যার, এখানে আধান নিরপেক্ষ বস্তুটাকে কার সামনে ধরছিলাম, গাঁজাখোরদের সামনে, মানে ধনাত্মক চার্জের সামনে। তো ধনাত্মক চার্জকে এখানে ধরার ফলে আমার লাস্টে গিয়ে বস্তুটা কি হয়েছে, ঋণাত্মক চার্জে চার্জিত হয়েছে। তো শর্টকাট কথা কি, যে আমার যখন অনাহিত বস্তুটাকে বা আধান নিরপেক্ষ বস্তুটাকে ঋণাত্মক বানাইতে হবে, তখন আমাকে এখানে ধনাত্মক ধরতে হবে। আবার যখন আমাকে এটাকে ধনাত্মক বানাইতে হইতো, তখন কিন্তু এখানে ঋণাত্মকটা ধরতে হইতো। এটা হচ্ছে মেন কথা। আর আরেকটা কথা হচ্ছে প্লাস মাইনাসকে আকৃষ্ট করে ওর কাছে চলে আসবে, আর এখান দিয়ে যেহেতু ব্লক, এই কারণে এখান দিয়ে নামতে পারবে না, বিপরীত দিক দিয়ে আমরা কি করব, অবশ্যই ভূসংযোগ করব। আর সবচেয়ে বড় কথা হইতেছে, এই কথাটা মনে রাখতে হবে যে ইলেকট্রন সঞ্চারণশীল, পজিটিভ নড়াচড়া করতে পারে না, ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে। এখানে যেহেতু তোমার পজিটিভ উপরে আছে, এই কারণে নিচের থেকে ইলেকট্রন গুলা গেছে। আর যখন এই সাইডে ইলেকট্রন গুলা ছিল, তখন কি হয়েছে, ইলেকট্রন গুলা নিচের দিকে নামছে, তখন কিন্তু আর ভূমি থেকে পজিটিভ যায় নাই, কারণ পজিটিভ গুলা নাড়াচাড়া করতে পারে না, নেগেটিভ গুলাই বা ইলেকট্রন গুলাই নাড়াচাড়া করে এলা নিচে যাক বা উপরের দিকে উঠুক সেটা করবে। তাই আমি আশা করছি যে তোমরা যে এই তড়িৎ আবেশ, এই বিষয়টা হচ্ছে যে তড়িৎ আবেশের ফলে কিভাবে তোমার অনাহিত বস্তুকে আমরা আহিত করতে পারি, সেই বিষয়টা আমি ধরে নেই যে তোমরা সবাই এই বিষয়টা বুঝতে পারছো। তো এই বিষয়টা হচ্ছে তোমার গ ঘ বা 3 বা 4-এর জন্য প্রশ্নের জন্য খুবই খুবই অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এই বিষয়টি যদি তোমরা বুঝতে পারো বা একজন স্টুডেন্ট যদি এখান থেকে উপকৃত হতে পারো, সেটা আমার সবচেয়ে বড় পাওয়া। এখন আমি কি খুব স্পিডে বলতেছি কিনা বা এটা ঠিক আছে কিনা বা আরেকটু স্লো করার দরকার কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যেটা বলছিলাম অবশ্যই সবার মাঝে এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করে দিবা। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক অনেক ভালো থাকবে।